গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আমি সমরিতা, আমার আরও একটি নতুন ব্লগে সবাইকে welcome. এখন বাজে সকাল 9টা, আর এখন থেকেই তোমাদের সবাইকে সাথে নিয়ে আমার ব্লগটা শুরু করছি। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে এখন এসেছি একটু কিচেনে চা করব বলে। চা আর করবো কি, টি ব্যাগ রয়েছে, টি ব্যাগগুলো দিয়েই গরম জল দিয়ে দেবো। এটা সবচেয়ে বেশি ইজি জানো তো। নর্মালি আমরা পাতা চা খাই, আর সেটা করতেও তো একটু পাতা দিয়ে ঢাকা দিয়ে রাখতে হয়, একটু সময় লাগে। কিন্তু টি ব্যাগে সময়ও একদম লাগে না, একটু গরম জল করে এর মধ্যে দিয়ে দিলেই ব্যাস হয়ে যায়। আর আমরা সকালবেলা চাটাতে চিনিটা একটু অ্যাভয়েড করছি, মাঝে মাঝে যদি ইচ্ছা হয় দিই, মাঝে মাঝে যদি ইচ্ছা না হয় আর দিই না। কিন্তু কি গাঢ় একটা কালার হলো দেখো। আমি না র চা খুব একটা বেশি লিকার খেতে পারি না, আমার কীরকম যেন তিতো তিতো লাগে। দুধ চা আবার একটু বেশি লিকার হলে অসুবিধা নেই, ভালোই লাগে সেটা, কিন্তু র চা আমি একটু হালকাই খাই। ওকে দিয়ে দিলাম চাটা। আর এদিকে হুইস্কি দেখো বসে বসে বদমাশি করছে, সেই সকাল থেকে ওই কৌটোটাকে নিয়ে পড়েছে, কিছুতেই সেটা দেবে না। যত নিতে যাচ্ছি তত ওই খ্যাক খ্যাক করে তেড়ে আসছে। ঘরের বিছানাটা পরে তুলবো, আগে মেশিনটা চালিয়ে দিই। অনেক জামা কাপড় এই কটা দিন ধরে জমেছিল, ঘুরে আসার পরে সেরকমভাবে কিছু করতেও ইচ্ছা করছিল না। এদিকে ট্রলিটাও খালি করতে হবে, তার মধ্যে এই গরমের মধ্যে ওই মোটা মোটা জ্যাকেট, শীতের পোশাক যদি কাচতে হয়, ওটা ভাবলেই তো আমার আরও শরীর খারাপ হয়ে যাচ্ছিলো। তো যাই হোক, তার মধ্যেও টুকটুক করে বেশ কটা দিন ওয়াশিং মেশিন আবার নিজের হাতে এরকম করে অনেকটাই ট্রলি খালি করে ফেলেছি, তবে এখনও সম্পূর্ণ খালি হয়নি। আজকে না এই সোফার কভারগুলো মেশিনে দিয়ে দিচ্ছি, বড্ড নোংরা হয়েছে। আর বেড কভার ছিল দুদিন আগে তুলেছিলাম, তার সঙ্গে এই কভারগুলো দিলাম। বেড কভার থাকলে অন্য কিছু তো জামা কাপড়ের সঙ্গে আর দেওয়া যায় না। কখনো কখনো বেড কভারগুলো শুধু যদি থাকে আমি হাতেই কেচে নিই গরম জল করে, কিন্তু আজকে আর ইচ্ছা করছে না, তাই এই কভারটার সঙ্গে দিয়ে দিলাম। কখনো আবার জানলার পর্দা টর্দাগুলো দিলে তার সঙ্গেও এই বেড কভার টেড কভারগুলো থাকলে দিয়ে দিই। ব্যাস, মোটামুটি এখন ঘন্টা দেড়েক মতন এটা হোক, আর ততক্ষণে আমি বাকি কাজগুলো করে নিই। আমার এই বেডরুমটা না বেশ ঠান্ডা জানো তো, সকাল থেকে মনে হয় কি এখানেই বসে থাকি। এই রুমের মধ্যে যদি সব কাজগুলো করে নিতে পারতাম ভালো হতো। আসলে এখানে তো রাত্রিবেলা এসি চলে, কিন্তু তারপরেও রুমটায় না খুব একটা বেশি রোদ ঢোকে না, তাপও অতটা আসে না। পেছন দিকে ওই যে বাগান রয়েছে তো ওই জন্য। আর এটা হচ্ছে উত্তর দিকে জানলা, আর এই রুমটায় কোনো জানলা নেই, তো সেই জন্য অতটা দেখি তাপ টাপ আসে না। তবে হ্যাঁ, ওই ছাদের গরমটা হয়, সেই জন্য দুপুরের পর থেকে যদি ফ্যানটা চালাই তাহলে কিন্তু ঘরটা আবার গরম হতে থাকে। তো যাই হোক, খুব একটা বেশি আমি আর দুপুরে ফ্যান চালাই না, দুপুরে এসিটাই চালিয়ে দিই। আবার হুইস্কি থাকে তো ওরও একটু বেশি গরম লাগে, তো সেই জন্য।
বিছানাটাকে ভালো করে ঝেড়ে টেড়ে পরিষ্কার করে নিলাম। হুইস্কির আবার এখন শেডিং হচ্ছে, এখনও আবার প্রচুর ফার উঠছে, সেই জন্য না বেশি পরিষ্কার করতে হচ্ছে। ঘর বিছনা সমস্ত কিছু দুবার চারবার করে ঝাড় দেওয়া, ভ্যাকিউম করা, এগুলো একটু এখন আবার বেশি করতে হচ্ছে। এই মোটামুটি 15 দিন মতন চলবে। বছরে দুবার কি তিনবার বলে শেডিং হয়, কিন্তু আমার তো মনে হয় যেন সারা বছরই কম বেশি ওদের শেডিং হয়ে যাচ্ছে। এই সময়গুলোতে আরও বেশি হয়, মানে এই সময়গুলোতে কোনো কিছুতেই তুমি লোম ছাড়া দেখতে পাবে না, সবই ওই ভালোভাবে সবসময় ওই জন্য পরিষ্কার করতে হয়। আজকে একটু চিকেন করব। বেশ অনেকটা চিকেন ছিল ফ্রিজে, সবটাকে একবারে বার করে নিয়েছি, করে নেবো একবারে সব। 3 দিন 4 দিন ধরে বসে বসে এই চিকেনটা দিয়ে এখন খাওয়া হয়ে যাবে। আর একদম ইচ্ছা করছে না আমার গরমের মধ্যে কিচ্ছু করতে, মানে যে কোনো রান্না করতে গেলেই যেন মনে হচ্ছে অস্বস্তি হচ্ছে। ভালো করে ম্যারিনেট করে নিলাম, একটু বেশি করে দই, তেল, লঙ্কার গুঁড়ো, হলুদ, মানে যেগুলো যেগুলো থাকে মোটামুটি সব দিয়ে ম্যারিনেট করে রাখলাম। আর দেখলাম এদিকে মেশিনটাও কাচা হয়ে গেছে। বেশিক্ষণ সময় আজকে দেখলাম লাগলো না, তাড়াতাড়ি হয়ে গেল। মনে হয় আমি আজকে মোডটা না অন্য কিছু দিয়ে ফেলেছি, কুইক মোড দিয়ে ফেলেছি। জামা কাপড় তো মেলছি, এদিকে দেখছি মেঘ করেছে, হাওয়াও দিচ্ছে। মাঝে দুটো দিন তো ঝড় বৃষ্টি একেবারে একাকার কাণ্ড। ভাবলাম মনে হয় এখন ঠান্ডা হবে, ঝড় বৃষ্টি দুটো দিন হলো। কি ঝড় হয়েছে আমাদের এখানে কি বলবো, সেই রাত্রির 12টার থেকে ঝড় শুরু হয়েছে, পরের দিন বিকেল 4টে 4:30-এর পরে ঝড় থেমেছে, তাও বৃষ্টি থামেনি। সারা দিন ভোর রাত ভোর বৃষ্টি হয়েছে। আর আমার শ্বশুরবাড়ি হচ্ছে নিমপীঠ জয়নগরের দিকে, ওটা তো সাগরের আরও কাছাকাছি, ওখানে নাকি আরও বেশি হয়েছে। মানে আগের দিন সকাল থেকে পরের দিন বিকেল অবধি ঝড় বৃষ্টি হয়েছে। এই দেখো, এই জ্যাকেট দুটো কাচতে আমার মনে হয় হাফ দম নিঃশ্বাস সব বেরিয়ে গেল, এত ভারী, একবার জলে ফেলে ওকে জল থেকে তোলা মুশকিল, মানে আমি যে কিভাবে তুলছি কি বলবো। অথচ ওগুলো মেশিনেও দেওয়া যাবে না, মেশিনে তো খুব এদিক ওদিক করে কাচা হয় উল্টো পাল্টাভাবে, তখন ওগুলো নষ্ট হয়ে যাবে। তো কখনো না আমরা বছরে আর কি ওই একবার শীতের পরে ওগুলোকে ড্রাই ক্লিনিকে দিয়ে দিই। ড্রাই ক্লিনিকে দিলেও এতগুলো করে টাকা নেয় না, একটা জ্যাকেটের জন্য 200 টাকা নিয়ে নেয়। তার মধ্যে আরও অনেক শীতের পোশাক তখন থাকে, তখন ঠিক আছে, কিন্তু এই দুবার তিনবার করে যদি এগুলোকে ড্রাই ক্লিনিকে দিই, তাই জন্য ভাবলাম কি থাক নিজেই একবার কেচে নিই। কিন্তু কাচতে গিয়ে বুঝলাম ও বাবা, এটা এইভাবে মনে হয় কাচা যায় না, এগুলো মনে হয় ওই ড্রাই ওয়াশই হয়, কারণ এই জলে ফেললে এগুলোকে তো তোলাই যাচ্ছে না, এত জল সোপ করছে। আর তারপর তাকে তুলে নিয়ে যে ছাদে যাব সেই ক্ষমতাটুকু পাচ্ছি না, এত ভারী হয়ে যাচ্ছে। তাই সারা ঘর এই যে দেখলাম জল জল হয়ে গেছে নিয়ে যেতে নিয়ে যেতে, তাই এসেই আগে ঘরটা মুছে নিলাম। আর এত গরম লাগছে, একটু কিছু করছি আর দরদর করে ঘামছি, মানে এত গুমট গরম এখন। তাই একবারে স্নানটা করে নেব, তারপরে রান্নাটা করব।
স্নান করে পুজো সেরে রান্নাটাও বসিয়ে দিয়ে এসেছি, মানে পেঁয়াজটা ভাজা বসিয়ে দিয়ে এসেছি, নাহলে না দেরি হয়ে যাচ্ছিলো। প্রায় এখন 12:30 মতন বেজেই গেছে। আসলে না আমি খুব একটা বেশি তাড়াতাড়ি করতে পারি না, যতই দেখি তাড়াতাড়ি করার চেষ্টা করি ততই দেরি হয়। আসলে একা থাকি তো, তাই কেউ অতটা বলার নেই, টুকটুক করে নিজের মতন করে করতে থাকি। কিন্তু যখনই ধরো কোনো লোকজন আসে বা ও বাড়িতে থাকে, সেই দিন করে আমার খুব অসুবিধা হয়ে যায়, মানে সামাল দিয়ে উঠতে পারি না আর কি, যতই সকালে উঠি। এমনিতেও ধরো খুব সকালবেলা আমি উঠতে পারি না, একটু দেরিতেই উঠি, নর্মাল দিনে তো 8:30 বেজেই যায়। আর ধরো ও যেদিনকে বাড়িতে থাকে বা হয়তো একটু বেশি রান্না বান্না করতে হবে, সেই দিনকে একটু তাড়াতাড়ি ওঠার চেষ্টা করি। তাও দেখি কিছুতেই আমি 2টো 2:30-র আগে আমার রান্না কমপ্লিটই হয় না। আমি একটা সানস্ক্রিন মাখলাম আর একটা ময়েশ্চারাইজার মাখলাম। যবে থেকে এই পাহাড়ে গেছি, মানে ঠান্ডা ওখানে এত ছিল, তার জন্য আমার এত স্কিন ড্রাই হচ্ছিল কি বলবো। আমার খুবই সেন্সিটিভ স্কিন, একটুতেই আবার ড্রাই হয়ে যাবে, আবার একটুতেই এই গরমের সময় কিছুই মাখতে পারবো না, সব যা মাখবো একদম ঘেমে নিয়ে দরদর করে সব গলে গলে পড়ে যায়। এদিকে পেঁয়াজ ভাজা বসিয়েছিলাম আর একসঙ্গে সব কিছু বেটে রেখেছিলাম, মানে আদা, রসুন, টমেটো আর কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার মধ্যে যে লাল লঙ্কাগুলো থাকে সেগুলো দিয়ে না একসঙ্গে বেটে রেখেছিলাম, তাহলে দেখি একটা বেশ ভালো কালার আসে। আর শুকনো লঙ্কা খাওয়াটা অতটা ভালো না, আমি শুকনো লঙ্কা খুব একটা বেশি ইউজই করি না, ওই ফোড়ন টোড়ন যেগুলো দিতে হয় সেগুলোতেই শুধু ইউজ করি। বাকি হয়তো মাঝে মাঝে কোনো মানে মশলাতে যদি দরকার লাগে তাহলে শুকনো লঙ্কার একটা গুঁড়ো রয়েছে, সেটা তাও খুব কম সেটা ইউজ করি। এদিকে আলু দিয়ে দিলাম, আলুগুলোকে না আজকে আর ভাজিনি, ওই একবারেই দিয়ে দিলাম, একবারে কষা হয়ে যাবে, তাড়াতাড়ি করতে হবে নাহলে অনেকটা দেরি হয়ে যাবে। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, হুইস্কির আজকে চিকেনটা হয়ে গেছিলো কিন্তু ভাতটা না হলে দিতে পারছি না ওকে, ওই জন্য ভাতটা আগে এসে বসিয়ে দিয়েছিলাম। ব্যাস চলো এটা হতে থাক। ছাদের এই গাছগুলোতে না দুদিন জল দিইনি, বৃষ্টি হয়েছিল তো জল আর দিতে লাগেনি, বৃষ্টির পরে যেদিনকে সেদিনকেও আর জল দিইনি, দেখলাম মাটিটা ভেজে ভেজে ছিল, আজকে দিয়ে দিলাম একটু জল। আমার না ছাদে কত গাছ লাগাতে ইচ্ছা করে, কিন্তু কি করব, এখানে তো বেশি গাছ লাগানো যাবে না, যেহেতু এটা সবার ছাদ, তাই কেউ না কেউ অবজেকশন করবেই। আর ছাদে এই যে গাছ লাগালে জল দেওয়া হয় তো, তাই ওই জলটা পড়লে ছাদ নাকি নষ্ট হয়, কিন্তু জল বেশিক্ষণ থাকে না, এই এত রোদ এত গরমে জল তো তাড়াতাড়ি সোপ করে যায়। কিন্তু আমার ঘরে লাগানোরও কোনো জায়গা নেই। এই যে দেখো ব্যালকনি, এখানে খুব একটা বেশি কিন্তু রোদ আসে না।
আজকে দেখলাম কি মেঘও করে এসেছে, ওই জন্য জ্যাকেটগুলোকে আবার নিয়ে চলে এলাম। এখনও শুকায়নি, এই শুকোতে মোটামুটি আমার 2-3 দিন মতন সময় লেগে যাবে। যাই হোক, জলটা একটুখানি ঝরেছে। এদিকে দেখো চিকেনেও জল দিয়ে গেছিলাম, একটু গরম মশলা দিয়ে নামিয়ে নিলাম। কি সুন্দর একটা কালার এসেছে না? আমি কিন্তু খুব একটা কোনোই কালার ইউজ করি না, ওই যে ম্যারিনেটের সময় যে মশলাটা দিয়েছিলাম ওইটুকুই, তাতেই দেখো বেশ সুন্দর কালার এসেছে। একটু ঝোলঝোলই করলাম, আসলে আমাদের বাড়ির সবাই আবার একটু না ঝোল ঝোল খেতে পছন্দ করে, ভাত দিয়ে কষাটা খেতে পারে না। নর্মাল ধরো একটু পোলাও বা পরোটা টরোটা হলে তখন একটু যদি কষা করি তাহলে খায়। অনেকগুলো জামা কাপড় ছিল, আয়রনে অনেকগুলো পাঠিয়েছি। আর এই যে কটা প্যান্ট ছিল, জিন্স টিন্স, আমি নর্মালি কোনো জিন্সই আমার আয়রন করি না, কিন্তু ওর আবার দেখি কি জিন্স টিন্সগুলো বলে একটু আয়রন করলে না হলে ভালো লাগে না, তো ওই জন্য একটু আয়রন করে রাখছি। এখানে এই যে কার্গো প্যান্টটা, এটাও একদিনকে পরেছিলাম। দুজনের দুটো কার্গো প্যান্ট, ও একটা আমার একটা। আমারটা ওই দিয়েছিল আমার জন্মদিনে, আর ওরটা ও নিজেই কিনেছিল। তো এটা না অনেক দিন আগে কেনা ছিল, এইবার পাহাড়ে গিয়ে এটা প্রথম পরলাম। হুইস্কি এদিকে ঘরে ঘুমাচ্ছে, এসিটা চালিয়ে দিয়ে এসেছি। আমি ভাবলাম কি এগুলো করে যাই, কিন্তু এই করতে আমার এত গরম লাগছে, একেতে গরম, তার মধ্যে আবার আরও গরমটা আমি দিচ্ছি, ওই জন্য আরও বেশি গরম লাগছে। তাড়াতাড়ি করে করে গিয়ে একটু ঘরে বসবো। দুপুরবেলা না ঘুমোই না এখন, মানে চেষ্টা করি না ঘুমানোর, কিন্তু ওই বেশিক্ষণ এক জায়গায় একা একা বসে থাকলে তো ঘুম পেয়েই যায়। আর কেন জানি না রাত্রিবেলা কিছুতেই ঘুম আসে না, যতই ফোন রেখে দিই যাই করি, কিন্তু এই দুপুরবেলা ফোন ঘাঁটতে ঘাঁটতেও দেখি কখনো কখনো আবার ঘুমিয়ে পড়ি। কি করব, তাও ওই চেষ্টা করি একটুখানি টুকটাক কিছু কাজবাজ করার, বা একটু অন্যদিকে মাইন্ডটা ডাইভার্ট করে রাখার, যাতে না ঘুমাতে পারি। কারণ তাহলেই রাত্রিবেলা দেখি তাড়াতাড়ি ঘুমটা চলে আসে, আর রাত্রিবেলা তাড়াতাড়ি ঘুমালে সকালবেলাও ঠিক টাইমলি ঘুমটা ভেঙে যায়। ব্যাস মোটামুটি যে দেখো আয়রন করা হয়ে গেল। আর এদিকে দেখো আমার প্যান্টগুলো কি ছোট ছোট, মানে আমার নিজেরই দেখে মনে হচ্ছে এরকম ছোট ছোট কি করে হয়ে গেল। আসলে আমি এমনিতে অ্যাঙ্কেল পরি, অ্যাঙ্কেল লেন্থে জিন্স পরি, আর এই অ্যাঙ্কেল করতে গেলে না আমি জিন্স কেনার পরেই অনেকটা করে আমাকে জিন্স কাটাতে হয়, অল্টার করি বাইরে থেকে, তো ওই জন্যই এরকম ছোট ছোট লাগে প্যান্টগুলো। কোথাও ঘুরতে যাওয়ার সময় প্যাকিংয়ের পুরো দায়িত্বটা থাকে ওর, আমার ও দুজনেরটাই ও প্যাকিং করে, কিন্তু এই ঘুরে ফেরার পরে আনপ্যাকিংয়ের পুরো দায়িত্বটা থাকে আমার। মানে আসার পরে সমস্ত আনপ্যাকিং করা, কাচা, জায়গা জিনিস জায়গায় রাখা, কোনোটা আয়রন করা, কোনোটা হয়তো আয়রন দরকার নেই, যাই হোক সব কিছুই গুছিয়ে টুছিয়ে আমাকে রাখতে হবে। আসলে এটা কোনোটাই কারোর দায়িত্ব নয়। প্যাকিং আমি যদি করতে যাই আমি অর্ধেক জিনিসই ভুলে যাব, নয় এটা নিব তো ওটা নেবো না, নয় ওটা নেবো তো ওটা নেবো না। 15 দিন আগের থেকে কোথাও যাওয়ার আগে লিখতে থাকি যে এটা নেবো ওটা নেবো, মনে মনে ভাবতে থাকি, তাও দেখি ওই যাওয়ার আগে সমস্ত ভুলে যাই। আর ওই আমাদের একটাই ট্রলি নিই, কারণ দুটো যদি নিই তাহলে আবার আমাকেও নিতে হবে আলাদা করে, ওকেও নিতে হবে। এবার ইচ্ছা ছিল যে একা আর ওকে বড় ট্রলিটা নিতে বলবো না, একাই ওকে বইতে হয়, তো একটা দুটোই দুজনের জন্য নেব, একটা আমি নেব, একটা ও নেবে। কিন্তু দেখলাম ও বাবা এত জামা কাপড় যে ছোটো ট্রলিতে আমার কিছুই হচ্ছে না, ওই জন্য দুজনেরই একটাই নিয়েছি, বড়টাই নিয়েছি। তো বড়টা নিলে একটু অসুবিধা হয়, সেটা হচ্ছে ওকেই পুরোটা বইতে হয়, কারণ ওই বড় ট্রলিটা টানার মতন ক্ষমতা থাকে না আমার। যদিও বা নর্মালি টেনে নিই, কিন্তু ওই সিঁড়ি টিড়ি দিয়ে ওঠানো নামানোর সময় তখন তো আর কিছুতেই হয় না। তো যাই হোক, ওই জন্য প্যাকিংটা পুরোই ও নিজে দায়িত্ব নিয়ে করে, কারণ আমি করলেই জানি কিছু না কিছু আমি ঠিক ভুলেই যাব, নিয়ে যাব না, নয়তো কিছু ফেলে চলে আসবো। তারপর বাড়িতে এসে আবার সম্পূর্ণটা আমি খালি করি। এদিকে সোফার কভারগুলোও শুকিয়ে গেছে, সোফাটাকে একটু ভালো করে ঝেড়ে এবার পেতে দিচ্ছি। কি পরিষ্কার লাগছে আজকে, জানি না ক্যামেরাতে তো আর অতটা বোঝা যায় না যে পরিষ্কার, ক্যামেরাতে মনে হয় আগেও ঠিকই ছিল, কিন্তু না এত লোম ভরে গেছিলো, এটাকে আগে ভ্যাকিউমও করেছি, করে নিয়ে তারপরে আমি মেশিনে দিয়েছিলাম। প্রায় 4টে মতন বাজে, এবার একটু ঘরে গিয়ে বসবো, আর নাহলে ভাল লাগছে না, গরমও লাগছে। আর তারপরে সত্যি বলতে সেই সকাল থেকে করে যাচ্ছি, আর ইচ্ছাও করছে না যে কোনো কিছু করি। একটু রেস্ট নেব, তারপরে আবার সন্ধেবেলায় সন্ধে টন্ধে দেবো, চা খাবো। চলো তাহলে আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। ততক্ষণ অবধি আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও কেমন লাগলো। আজকের মতন tata, good night, see you soon.